বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু ভবন আছে যা শুধু আকাশ ছুঁয়েছে তাই নয়, সেগুলো দেখলে মনে হবে কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনীর অংশ। আজ আমরা আপনাদের সামনে নিয়ে আসছি এমন দশটি অবিশ্বাস্য ভবনের গল্প, যেগুলোর আকার, উচ্চতা আর নির্মাণশৈলী আপনাকে অবাক করবে। তো চলুন শুরু করা যাক। দুবাই মানেই রাজকীয়তা, আর এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে বুর্জ খলিফা, পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন, যার উচ্চতা আটশো আঠাশ মিটার। একশো চৌষট্টি তলা এই ভবনটি নির্মাণ করতে লেগেছে ছয় বছর। জানেন কি, এর ডিজাইনটা মরুভূমির একটি ফুল থেকে নেওয়া, আর রাতে যখন এর আলো জ্বলে তখন মনে হয় আকাশের তারারা যেন এর সঙ্গে নেমে এসেছে। এত উঁচু ভবন, এলিভেটর এত দ্রুত যে আপনি এক মিনিটের কম সময়ে উঠে যেতে পারবেন উপরতলায়। এটি শুধু একটি বিল্ডিং নয়, এটি যেন আকাশ ছোঁয়া স্মৃতি। তবে সবচেয়ে মজার বিষয় হলো, এখানে দাঁড়িয়ে সারা দুবাই শহরকে একদম নিচ থেকে উপর পর্যন্ত দেখতে পাওয়া যায়। মারিনা বে স্যান্ডস, সিঙ্গাপুরের এই ভবনটি সত্যিই জাদুকরী। তিনটি টাওয়ারের উপর এমনভাবে একটি বিশাল জাহাজাকৃতির ছাদ বসানো হয়েছে যা দেখে যে কেউ অবাক হবে। এর নাম স্কাই পার্ক। এই ছাদে রয়েছে একটি অসাধারণ ইনফিনিটি পুল, যা বিশ্বের সবচেয়ে বিখ্যাত সুইমিং পুলগুলোর একটি। এই পুলে বসে আপনি পুরো সিঙ্গাপুর শহরের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। ভাবুন তো, পানিতে ভেসে থেকে এমন এক অভিজ্ঞতা কেমন হতে পারে, যেন আপনি আকাশের একদম কাছাকাছি। এখানেই শেষ নয়, ভবনের ভেতরে রয়েছে একটি চমৎকার রেস্তোরাঁ, যেখানে বসে আপনি শহরের আকাশের অপরূপ সৌন্দর্যও দেখতে পাবেন। যদি আপনি ইচ্ছে করেন স্কাই পার্কে প্রবেশ করতে পারেন, তবে মনে রাখবেন এই অভিজ্ঞতা উপভোগ করতে হলে আপনার সাহস থাকা জরুরি, কারণ উচ্চতা যাদের ভয় ধরায় তাদের জন্য এটি একটু চ্যালেঞ্জ হতে পারে। মক্কার পবিত্র কাবা শরীফের পাশেই দাঁড়িয়ে রয়েছে আবরাজ আল বাইত। এটি শুধু বিশ্বের তৃতীয় উঁচু ভবন নয়, বরং পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ির বাড়ি হিসেবে পরিচিত। এই ঘড়িটি এত বড় যে এটি পঁচিশ কিলোমিটার দূর থেকেও পরিষ্কারভাবে দেখা যায়। এই ভবনের ভেতরে রয়েছে বিলাসবহুল হোটেল, আধুনিক শপিং মল এবং নামাজের জন্য বিশাল জায়গা, যা প্রতিদিন হাজারো ধর্মপ্রাণ মানুষকে স্বাগত জানায়। এটি যেন কাবার প্রতি শ্রদ্ধা এবং ধর্মীয় মহিমার এক স্থায়ী নিদর্শন। এই ভবনটি পৃথিবীর সমস্ত দেশ থেকে আসা ভক্তদের আকর্ষণ করে এবং তাদের জন্য এক অনন্য অভিজ্ঞতা সৃষ্টি করে। ভাবুন তো, এই বিশাল ভবনের ভেতরে প্রবেশ করলে কেমন অনুভূতি হতে পারে। ধর্মীয় মহিমার সঙ্গে প্রযুক্তির যেন এক অসাধারণ মেলবন্ধন। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অবস্থিত ক্যাপিটাল গেট বিশ্বের অন্যতম বিস্ময়কর ভবন। এটি বিশ্বের সবচেয়ে বেশি হেলে থাকা ভবনগুলোর একটি, যা পিসার হেলানো মিনারের চেয়েও চার গুণ বেশি হেলে রয়েছে। একশো ষাট মিটার উঁচু এই ভবনটি এমনভাবে নির্মিত যে দূর থেকে দেখলে মনে হবে এটি যে কোনো মুহূর্তে পড়ে যাবে। তবে চিন্তার কিছু নেই, এই ভবনটি অত্যন্ত নিরাপদ এবং স্থিতিশীল। এর অসাধারণ ডিজাইন এবং প্রযুক্তি ভবিষ্যতের প্রকৌশলের এক উৎকৃষ্ট উদাহরণ। এই ক্যাপিটাল গেট দেখতে আসা মানুষের মনে একটাই প্রশ্ন জাগে, এটি কিভাবে সম্ভব হলো? এর নির্মাণে ব্যবহৃত অত্যাধুনিক প্রযুক্তি আর সাহসিকতাপূর্ণ নকশা ভবনটিকে দিয়েছে একটি আলাদা পরিচিতি। ভাবুন তো, এই ভবনের ভেতরে দাঁড়িয়ে হেলে থাকা স্থাপত্যের অভিজ্ঞতা কেমন হতে পারে, একই সাথে ভয়ের সঙ্গে রোমাঞ্চের এক মিশ্র অনুভূতি। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের আকাশে দাঁড়িয়ে থাকা এক অসাধারণ স্থাপত্য হল the shard. তিনশো দশ মিটার উঁচু এই ভবনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি একটি ভাঙা গ্লাসের টুকরোর মতো দেখায়। সকালের সূর্যের আলো কিংবা রাতের শহরের আলোর ছটায় ভবনটি যেন একটি বিশাল মিরর বলের মতো ঝলমল করে ওঠে। এর ভেতরে রয়েছে বিলাসবহুল হোটেল, অত্যাধুনিক রেস্তোরাঁ, চমৎকার পর্যবেক্ষণ ডেক। এই ডেক থেকে পুরো লন্ডন শহরকে এক ঝলকে দেখে নেওয়া যায়। ভাবুন তো, আপনি এই ভবনের শীর্ষে দাঁড়িয়ে আছেন, নিচে লন্ডনের আলো ঝলমল দৃশ্য আর উপরে খোলা আকাশ। এটি শুধু ভবনের নকশা নয়, বরং আধুনিক স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। লন্ডনে এলে এই অভিজ্ঞতা মিস করা যাবে না। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের আকাশচুম্বী সৌন্দর্য হল লোটে ওয়ার্ল্ড টাওয়ার। পাঁচশো পঞ্চান্ন মিটার উঁচু এই ভবনটি শুধু আধুনিক স্থাপত্যের নিদর্শন নয়, এর ডিজাইনে কোরিয়ার ঐতিহ্যবাহী সংস্কৃতির ছাপ রয়েছে। এই ভবনে রয়েছে বিশ্বের সবচেয়ে দ্রুত এলিভেটর, যা আপনাকে মাত্র এক মিনিটে ভবনের শীর্ষে নিয়ে যাবে, যেখান থেকে পুরো সিউল শহরকে একসঙ্গে দেখা যায়। এমনকি রাতের বেলায় শহরের ঝলমলে আলো ভবনটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এখানে আরও রয়েছে শপিং মল, রেস্তোরাঁ এবং এমন একটি জায়গা যেখানে দাঁড়িয়ে আপনি সিউল শহরকে নতুন চোখে দেখার সুযোগ পাবেন। কল্পনা করুন তো, এত উঁচু থেকে পুরো শহর দেখার অভিজ্ঞতা কেমন হতে পারে। এটি যেন আধুনিক প্রযুক্তি আর কোরিয়ার ঐতিহ্যের এক চমৎকার মেলবন্ধন। মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার বিশ্বের অন্যতম আইকনিক স্থাপত্য। চারশো বাউন্ন মিটার উঁচু এই জোড়া টাওয়ার একে অপরকে একটি আকাশপথের মাধ্যমে সংযুক্ত করে, যা এই স্থাপত্যের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তোলে। এই ব্রিজে দাঁড়িয়ে পুরো কুয়ালালামপুর শহরের চমৎকার দৃশ্য দেখা যায়। এই টাওয়ারগুলোর ডিজাইন ইসলামী জ্যামিতিক নকশার উপর ভিত্তি করে তৈরি করা, যা মালয়েশিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যকে আধুনিক স্থাপত্যের সঙ্গে মিলিয়ে একটি অসাধারণ রূপ দিয়েছে। ভাবুন তো, আপনি আকাশপথে দাঁড়িয়ে ঝলমলে শহর দেখছেন, চারপাশে খোলা আকাশ আর অপূর্ব দৃশ্য। এমন অভিজ্ঞতা কি কখনো ভোলা যায়? এটি কেবল একটি টাওয়ার নয়, বরং মালয়েশিয়ার গর্বের প্রতীক।
স্পেনের বিলবাও শহরের গুগেনহেইম মিউজিয়াম কোনো সাধারণ জাদুঘর নয়, এটি যেন এক বিশাল শিল্পকর্ম। এই চমৎকার ভবনটি ডিজাইন করেছেন প্রখ্যাত স্থপতি ফ্রাঙ্ক গেহরি। ভবনটি টাইটানিয়াম কাঁচ এবং চুনাপাথর দিয়ে এমনভাবে তৈরি করা হয়েছে যে সূর্যের আলো পড়লে এটি এক অসাধারণ দীপ্তি ছড়ায়। মিউজিয়ামের ভেতরে রয়েছে আধুনিক শিল্পের এক বিশাল সংগ্রহ, যা সারা বিশ্বের দর্শনার্থীদের মুগ্ধ করে। কিন্তু শুধু ভেতরের শিল্পকর্মই নয়, এর বাহিরের ভবনটিও যেন নিজেই একটি জীবন্ত শিল্প। কল্পনা করুন, আপনি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছেন যা দেখতে ঠিক যেন বিজ্ঞান কল্পকাহিনীর দুনিয়ার মতো। এটা শুধু একটি মিউজিয়াম নয়, বরং বিলবাও শহরের গর্ব এবং আধুনিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন। ফিনিক্স ইন্টারন্যাশনাল মিডিয়া সেন্টার এটি শুধু একটি মিডিয়া সেন্টার নয়, এটি চীনের সাংস্কৃতিক ইতিহাসের আধুনিক রূপ। ফিনিক্স পাখির আকৃতির এই ভবনটি দেখে মনে হয় যেন এটি একটি জীবন্ত চীনা পুরাণের অংশ। এর নির্মাণে ব্যবহৃত কাচের প্রতিফলনে যখন সূর্যের আলো পড়ে, তখন এটি এমন একটি চমৎকার দৃশ্য তৈরি করে যে আপনি চোখ ফেরাতে পারবেন না। কাচের ছাদ আর আধুনিক স্থাপত্যের সংমিশ্রণে তৈরি এই ভবনটি শুধু মিডিয়া কোম্পানির জন্য নয়, এটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। ক্রিস্টাল আইল্যান্ডের কথা বললে এক কথায় বলতে হয় মস্কোতে একটি ভবন যা পুরো শহরের আকাশ বদলে দিতে পারে। প্রায় চারশো পঞ্চাশ মিটার উঁচু এর আকৃতি বিশাল ত্রিভুজের মতো। শুধু ভবন নয়, এটি যেন পুরো একটি শহরের কাজ করবে। ভবনের ভেতরে থাকবে আবাসিক এলাকা, অফিস, শপিং মল এবং বিনোদনের স্থান, যেন আপনি কাজ করার পাশাপাশি সুস্বাদু খাবার খেয়ে শপিং করে সিনেমা দেখতে পারবেন। এটি একটি ছোট শহরের মতো। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।